নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। বিজয়া দশমীতে সবাই মিষ্টিমুখ করেছে, এবার একটু নোনতা খাওয়ার পালা। আমি দেখুন এক বাটি ময়দা নিয়েছি, আমি Kucho Nimki তৈরি করব। একটু কালো জিরা দিয়ে দিচ্ছি। কালো জিরাটা একটু এরকম করে ঘষে দিলে ভালো গন্ধ হয়। চিনি দিয়ে দিচ্ছি 2 চামচ, নুন দিয়ে দিচ্ছি, বেকিং সোডা দিয়ে দিলাম। এবার এটা একটু মিশিয়ে নিয়ে তারপরে সাদা তেল দেব। এবার দেখুন সাদা তেল দিয়ে দিলাম এতটা। দেখুন সব ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন কি সুন্দর হাতে পুরো মুঠো হয়ে, যদি না ভাঙে বুঝবেন ময়ামটা খুব ভালো হয়েছে। যত ময়াম ভালো হবে নিমকি তত ভালো হবে। আমি এবার জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে মেখে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। দেখুন আমি একটু তেল দিয়ে এখন একটু ঢেকে রাখবো। আমি রিফাইন অয়েল দিয়েছি এতে। এখন ঢেকে রাখবো। কড়াইটা বসাবো। এবার লেচিগুলো করে নেব। এবার ছুরি দিয়ে কেটে নেব।
কেটে দেখুন তেলে ছেড়ে দিয়েছি। আরেকটা বেলতে থাকবো। দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আবার বেলে নেব, ছেড়ে দিচ্ছি। হয়ে গেছে এগুলো ভাজা, তুলে নিচ্ছি। আমার সব প্রায় ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন বন্ধুরা, আর সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন নামিয়ে নিচ্ছি, এটা হয়ে গেছে, একটু বাদে সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। বন্ধুরা, আমার ঘরে তৈরি মিষ্টি দিয়ে আর এই নোনতা দিয়ে আমি সকলকে বিজয়ার শুভেচ্ছা জানালাম।